একটি মেয়ের সম্মান কি জিনিস ছেলেরা তখনই তা বুঝতে পারে যখন সেই ছেলেটি একটি মেয়ের বাবা হয়। মানুষ জীবনে ছবার হেরে যায়, টাকার কাছে, ভালোবাসার কাছে, সময়ের কাছে, বিবেকের কাছে, বন্ধুত্বের কাছে, আর অবশেষে মরণের কাছে। একটা কালো মেয়ে আর একটা পকেট খালি ছেলে জানে যে বাস্তবতা কতটা কঠিন। টাকা দিয়ে সব কেনা যায়, তবে ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব দেখা যায়, তবে হৃদয় নয়। হারিয়ে গেলে সব পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ দেখতে পেলে উকিল হয়ে যায়। এটাই বাস্তব সত্য। আজকের যুগে কারোর সাথে একটু খোলা মনে কথা বললেই সে আপনাকে শেষে সস্তা ভাবতে শুরু করবে। এটাই বাস্তব। নারী মানেই এক রহস্যময় চরিত্র। খিলখিলিয়ে হাসির মাঝেও কিভাবে যে চুপটি করে মন খারাপ লুকিয়ে রাখবে আপনি তা কখনোই বুঝে উঠতে পারবেন না। যেখানে বছর কুড়ির দাম্পত্য সম্পর্ক একটি কাগজের পাতায় ডিভোর্সের মাধ্যমে শেষ হয়ে যায়, সেখানে দুদিনের প্রেমে শরীর নিয়ে খেলে ছেড়ে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। স্কুলের ব্যাগটা রেখে যেদিন বাজার করার ব্যাগটা ধরবে, সেদিন বুঝতে পারবে স্কুলের ব্যাগটাই হালকা ছিল। সুন্দর মানুষ খুঁজতে গিয়ে তুমি সুন্দর জীবনটাকে নষ্ট করো না, কারণ পৃথিবীতে সুন্দর মানুষের অভাব নেই, কিন্তু সুন্দর মনের খুব অভাব। দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস, সেটি হচ্ছে অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করবে, সেই মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটি বাস্তবে রূপ নিতে শুরু করবে। শুধু রক্তের সম্পর্ক থাকলেই আপন মানুষ হয় না, বিপদের সময় যে পাশে থাকে সেই আপন। জীবনটা বোধহয় তখনই ভালো ছিল যখন ডান পায়ের জুতোটা বাঁ পায়ে পরতাম। কিছু পাই বা না পাই, জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সব কিছু পাওয়া যায় না। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে, তাহলে সেটা হলো মানুষ চেনা। মেয়েরা ভালোবাসার জন্য কখনো বয়স দেখে না। যার কাছে বেশি ভালোবাসা পায়, মেয়েরা তাকেই সব থেকে বেশি ভালোবাসে। অর্থ থাকলে গোটা পৃথিবীর সাক্ষাৎকার নিতে চায়, না থাকলে আপনজনও পরিচয় দিতে লজ্জা পায়। মানুষ এতটাই স্বার্থপর হয় যে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দিতে এক মিনিটও ভাবে না। আমরা বেশিরভাগ মানুষ ভুলকে ফুল ভেবে কুড়িয়ে নেই, আর সেই ভুলের মাসুল গুনতে হয় সারা জীবন। নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করব যেন একদিন এটা বলতে পারি, মা তোমার যেটা পছন্দ কিনে নাও, টাকা আমি দিব। আমরা সারা জীবন পরিশ্রম করি আর অপেক্ষা করি একটা ভালো জীবনের, কিন্তু আসলে আমরা যেই জীবন পার করছি তার থেকে ভালো জীবন আর কিছুই নেই।
অর্থ গেলে সেটা কিছুই যাওয়া নয়, স্বাস্থ্য গেলে সেটা সামান্য কিছু যাওয়া, আর চরিত্র যাওয়ার অর্থ সব কিছু চলে যাওয়া। যারা সৎপথে প্রকাশ্যে উপার্জন করে তারা অন্তরালে দান করে, আর যারা অসৎ পথে অন্তরালে উপার্জন করে তারাই প্রকাশ্যে দান করে। সামনে এগিয়ে যাওয়ার জন্য তোমার সব কিছু জানার প্রয়োজন নেই, শুধু সামনে পা বাড়াও, ধীরে ধীরে সব কিছু জানতে পারবে। বিবাহিত মেয়েরা কোন ধরনের পুরুষের সাথে নিজের স্বামীকে ছেড়ে তার সাথে সম্পর্ক করতে চায়? তা হলো যেই পুরুষ তার হৃদয় স্পর্শ করতে পারে। কাছের মানুষগুলোকে কখনো দূরে সরিয়ে দিও না। যদি তুমি তাদের মধ্যে কোনো ভুল খুঁজে পাও তাহলে একবার চোখ বন্ধ করো আর তাদের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো স্মরণ করো, দেখবে সব রাগ ভুলে যাবে। পৃথিবীর সবচেয়ে বড় সত্য, টাকা থাকলে সব হয়।